ও বাপজির, আমি আপনাকে বলছিলাম নবীর নামে কলেমা শরীফ আপনি পড়বেন। যত নবীরা ছিল, নবীদের উম্মাত ছিল, নবী দাউদ আলাইহিস সালাম ওনার উম্মাতের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ দাউদ খলিফাতুল্লাহ, এমন করে এক একটা কলেমা ছিল। নবী মুসা আলাইহিস সালামের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, নবী মুসা কালিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আদম সফিউল্লাহ, নবী নুহুল্লাহ, এক একটা কলেমা তাদের উম্মাতেরা পড়তেন। কিন্তু নবীদের জিজ্ঞাসা করা হয়েছে, তোমাদের কলেমা ছিল কি? তোমার নামে কলেমা উম্মাতেরা পড়ে, আর তোমরা কার নামে কলেমা পড়ো? নবীরা জবাব দিয়ে বলেছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার নবীকে জিজ্ঞাসা করা হয়, ও নবী, আপনার নামের কলেমা নবীরা পড়েছে, ওই নবীদের নামে কলেমা তার উম্মাতেরা পড়েছে, তাহলে আপনার নামের কলেমা যদি নবীরা পড়ে, আপনি কার নামে কলেমা পড়েন? আমার নবী জবাব দিয়ে বললেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর নামে কলেমা পড়ি। আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ আপনার নামের কলেমা সবাই পড়ে, আপনি কার নামের কলেমা পড়েন? আল্লাহ জবাব দিয়ে বললেন, আমি কুদরতি জায়গায় বসে বসে মুহাম্মদ রাসূলুল্লাহ আমি জিকির করে থাকি।
সুবহানাল্লাহ।
শুধু আল্লাহ একা নবী পাকের নামে কলেমা জিকির করে না, আল্লাহর কোরআন জবাব দিয়ে বললেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ করি, ওয়া মালাইকাতাহু, আমার ফারেশতারাও জিকির করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারেরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, তোমরাও আমার নবীর নামে জিকির করো। তাহলে নামাজ পড়া একটা জিকির, কোরআন পড়া একটা জিকির, কলেমা শরীফ পড়া এটাও একটা জিকির। তাহলে আল্লাহর নামে জিকির করছো, মুহাম্মদ রাসূলুল্লাহটা বাদ দিচ্ছ, সেই আল্লাহ তো মুহাম্মদ রাসূলুল্লাহ জিকির করে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহকে মানলে নবী মানা নয়, বরং নবীকে মানলে আল্লাহ মানা হয়ে যায়। আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ। ফের পৃষ্ঠা উল্টো না ফের চালাবো? উল্টোই অনেক আছে, বললে শেষ হয় না ভাই, চলবে এখন, কিন্তু আরো তো বলতে হবে তো।
আপনার তরফ থেকে বলুন।
জি জি,
আমাদেরটাই বলতে হবে, তার মানে আপনার তরফ থেকেও কিছু বলুন।
না, আমার তরফ থেকে কিছু বলবো না, যে খাবার দিয়েছে। অসুবিধা হচ্ছে নাকি? আমাদের দল কিন্তু বেশি, আমরা কিন্তু এক এলাকা থেকে আপনাকে বার করে দেবো। চলেন দ্বিতীয় যাই। জানাজার নামাজের শেষে দোয়া আছে বা নাই, চলবে কি না? চলা যাক, চালাই, রাজি আছেন তো? এত কোনো মাল টাঙিয়ে স্যার বলছে আপনার মাল বার করা, আমার আর স্যাম্পল চলে এখানে, বুঝলেন না? এবার আমি আপনাদের কাছে তৃতীয় নাম্বার বলছি, জানাজার পরে হাত তুলে শেষে দোয়া করা যাবে কিনা, মোনাজাত করা যাবে কিনা?
ও আমার বাপজিরা, চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, জানাজার সময় আমরা মোনাজাত করি, বাপের নামে সওয়াব পৌঁছে দাও, মায়ের নামে সওয়াব পৌঁছে দাও, দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন মায়ের মুরব্বীর নামে পীর ওলিদের নামে সওয়াব পৌঁছে দাও। এতগুলো ব্যক্তিদের নাম ধরে ধরে আমরা সওয়াব পৌঁছাই না, পৌঁছাই না? কেউ বলবে হুজুর আমি মদিনা শরীফে 13 বছর ছিলাম, ওখানে তো কোনো ইমামকে 14 গোষ্ঠীর নাম ধরে দোয়া করতে দেখিনি। কেউ বলবে হুজুর আমি মক্কা শরীফে 21 বছর গাড়ি চালিয়েছি, কোনো ইমাম সাহেব আরবিতে বাংলা কিংবা বিভিন্ন ভাষা দিয়ে 14 গোষ্ঠীর নাম ধরে তো এমন করে দোয়া করিনি। আমি বলবো বাবা, তোমরা মক্কা আর মদিনার ইমামের ঠ্যাং ধরে বসে থাকো। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, পরকালে যদি জান্নাত পেতে চাও আল্লাহর কোরআন আমি নবী আমার সুন্নাতটা যদি ধরে রাখতে পারো, আল্লাহ তোমাদের নিশ্চিত জান্নাত বানিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
তাহলে মক্কা আর মদিনা আমাদের দলিল নয়, আমাদের দলিল হলো কোরআন আর হাদিস আর ইজমা আর কিয়াস। ঠিক না বে ঠিক?
ঠিক।
তুমি মক্কার ইমামে বসে থাকো, নামাজ যায় আসে না। ও বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমরা নাম ধরে ধরে মোনাজাত করি, মোনাজাত করি যদি নবী করে থাকে আমরা করাটা ঠিক হবে, আর নবী যদি না করে আমাদের করাটাই বেঠিক হবে। চলেন এবার দলিল দেওয়া যাক। আল্লাহ নবী হাদিস শরীফে বলেছে, তোমরা তিনটে কাজে দেরি করবে না। এক নাম্বার হলো বালঘুমিও সাল্লনা, যখন নামাজের সময় হয়ে যাবে তাড়াতাড়ি নামাজ পড়তে চলে যাও। দ্বিতীয় নাম্বার নবী বললেন, আন্নাল মারআতা ইযা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে তাড়াতাড়ি বিবাহের জন্য ব্যবস্থা তৈরি করে দাও। তৃতীয় নাম্বার নবী বললেন, অমাইয়েতে না, কোন ব্যক্তি মারা গেলে তার জানাজার দাফন কাফন তড়ি ঘড়ি ব্যস্ততা হয়ে দাও। তাহলে এখানে নামাজকে ছেড়ে দিলাম, এখানে দেখা যায় বিবাহটাকে বাদ দিলাম। আমরা তো মাইয়েতের ব্যাপারে বলছিলাম দোয়া করা যাবে কিনা, হাত তুলে মোনাজাত করা যাবে কিনা। আল্লাহ নবী জানাজার ভিতরে দোয়া করছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আমার আল্লাহ বললেন, হাবিব এমনটা কেন করে দোয়া চাইছো? আল্লাহুম্মা গফিরলি, আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলল, আমি ক্ষমা করব না। নবী বললেন, কেন ক্ষমা করবে না? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, পৃথিবীতে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, শিবরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীতে কোটি কোটি ধর্মের মানুষ আছে। তুমি ক্ষমা চাইবে আমি ক্ষমা করব, এটা হতে পারে না। ইসমু, তুমি নাম বলো, ইয়া রব্বুল আলামিন, আমি কাদের নাম ধরে দোয়া চাইবো? আল্লাহ শিক্ষা দিচ্ছে, তোমায় যারা ভালোবাসে, অতএব তুমি যাদেরকে ভালোবাসো, ইসমু তাদের নাম ধরে ক্ষমা চাইবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব।
সুবহানাল্লাহ।
একদম পরিষ্কার। আল্লাহ আল্লাহ নবী এবার দোয়া চাইছেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি কাকে ক্ষমা করব? আল্লাহকে বলছেন আল্লাহ আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি কাকে ক্ষমা করব? ইসমু, তুমি নাম বলো। নবী এবার নাম বলা শুরু করলেন, হাইয়িনা, আল্লাহ যারা ঈমান নিয়ে হায়াতে বেঁচে আছে এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। ওয়া মাইয়িতিনা, যারা মৃত্যুবরণ করেছে এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অশাহিদিনা, যারা এখানে হাজির হয়েছে, যুদ্ধের মাঠে যারা শহীদ হয়েছে, আল্লাহ এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অগাইবিনা, আমার বয়স 37, এখানে 40, 45, 60, 62 বছর বয়স। অগাইবিনা জিসকা মাতলাব ऐसी है, আমাদের চোখের আড়ালে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অসাগিরিনা, মায়েদের গর্ভে ছোট ছোট বাচ্চা সন্তান এসে মারা গেছে, ওদেরকে আপনি ক্ষমা করে দাও। আল্লাহ বলছেন আমি ক্ষমা করে দিলাম। অকাবিরিনা, যারা বয়স্ক ব্যক্তি বৃদ্ধা, এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। অজাকারিনা ও উনসানা, যত নারীরা মায়েরা খালা আম্মা ফুফু চাচি, আল্লাহ এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম, দুনিয়াতে যারা মুসলমান ইসলাম নিয়ে ঈমান নিয়ে বেঁচে আছে এদেরকে মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। আমান তাআফাইতাহু, যারা মারা গেছে, শুধু মারা গেলে হবে না, ফাতাআফাহু আলাল ঈমান, যারা ঈমান নিয়ে মারা গেছে আল্লাহ এদেরকে আপনি মাফ করে দাও। আল্লাহ বলছেন আমি মাফ করে দিলাম। তাহলে নবী দোয়া চাইছিল ক্ষমা করো, আল্লাহ বলছে চলবে না, তুমি নাম ধরে ধরে দোয়া চাও। আল্লাহ নবী ছোট বড় আবাল বনিতা কিশোর কিশোরী দরমিয়ান ছোট বড় প্রত্যেকের জন্য নবী নাম ধরে দোয়া চেয়েছে। আমরা হানাফি মাযহাবের মানুষ, আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আমরা যখন কবর জিয়ারত করি, মৃত ব্যক্তির জন্য যখন দোয়া করি, দাদা দাদি নানা নানি আম্মা মা চাচা চাচি প্রত্যেকের নাম ধরে ক্ষমা চায়। আল্লাহ নবীকে নাম ধরে ক্ষমা চাওয়া শিখিয়েছে, আমরাও নাম ধরে ক্ষমা চাই। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারত, কোরআন হাদিসের অনুকূলে একটাই দল জান্নাত, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত আল জামাআত।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
সুবহানাল্লাহ।
তাহলে হচ্ছে কি, নবী দোয়া করছে, আমার আল্লাহ নবীকে দোয়া করা শিখাচ্ছে, ঠিক না বে ঠিক? আমার কথা বুঝতে পারছেন তো ভাই? তাহলে নবী দোয়া করছেন, আমার আল্লাহ দোয়া করা শিখাচ্ছে, নাম ধরে ধরে, নাম ধরে ধরে। আমরা দোয়া করি নাম ধরে ধরে না?
আল্লাহ আমার অমুক চাচা মারা গেছে, আল্লাহ তার কবরটা শান্তি বানিয়ে দাও, দোয়া করি না করি না? তাহলে নবীও নাম ধরে দোয়া চেয়েছেন, আল্লাহ চাওয়া শিখিয়েছেন, আমরা সেই নাম ধরে দোয়া চাই। রসুল বলেছেন আনা বইস্তু মুআল্লিমান, ও আমার সাহাবীরা, ও আমার উম্মাতিরা, আমি যে তোমাদের শিক্ষক, আমি করেছি, তোমরা এটাও করবে, তোমরা আমার ছাত্র, আমি তোমাদের শিক্ষক। যদি বলুন সুবহানাল্লাহ। এবার হলো হাত তোলা, নাম ধরে ধরে হয়ে গেছে, এবার সমস্যাটা কি? হাত তোলা। ফের বলছি, পৃথিবীর কেউ বলতে পারবে না যে হাত তুলে মোনাজাত করা যাবে না। এবার যদি বলেন হুজুর দেখান, আমি সপসে দেখিয়ে দিই। মক্কা শরীফে, মদিনা শরীফে ইমাম সাহেবরা তারাও নামাজের আগে পরে দোয়া সবরে সানিতে তারা ফারাফা ইয়াদাইহি, দুটো হাত তুলে দাঁড়িয়ে কখনো বসে দোয়া মোনাজাতে হাত তুলে মোনাজাত করে না? করে না? করে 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 করে, অবশ্যই করে। ও আমার বাপজিরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী জানিয়েছেন, একটা ব্যক্তি যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করলে তার উপরে প্রতিবেশীর হক আদায় হয়ে যায়। এক নাম্বার হক হলো তাকে তার সামনে রেখে জানাজা নামাজটা আদায় করা। হাদিস শরীফে এসেছে, জানাজা নামাজ কোন ব্যক্তি যদি আদায় করে এক কেরাত পরিমাণ সওয়াব হবে। আবার একটা হাদিস শরীফে এসেছে, দ্বিতীয় হক হলো তাকে কবরস্থ গিয়ে দাফন কাফন দেওয়া। যদি কোনো ব্যক্তি দাফন কাফন করায়, আমার নবী বলেছেন আমার আল্লাহ আর এক কেরাত সওয়াব দান করবে, মানে দুই কেরাত সওয়াব, দুই কেরাত সওয়াব। এবার আপনার বলবেন হুজুর আমরা তো সাধারণ মানুষ, কেরাত মানে তো বুঝিনি। কোন কোন ব্যাখ্যা এসেছে ওহদ পাহাড় যতটা লম্বা এতটা লম্বাকে এক কেরাত বলা হয়। আপনারা আবার বলবেন হুজুর ওহদ পাহাড় কতটা লম্বা? ওহদ পাহাড় হচ্ছে 16 কিলোমিটার লম্বা, 7 কিলোমিটার চওড়া, একটা এতটা মিলিয়ে হলো এক কেরাত। একটা ব্যক্তি মারা গেলে জানাজা পড়লে এতটা সওয়াব, দাফন করলে ডবল সওয়াব, একে বলা হয় দুই কেরাত পরিমাণ সওয়াব।
সুবহানাল্লাহ।
আমি আপনাকে বোঝাতে চেয়েছি, তাহলে মাইয়িত মারা গেলে দোয়া করা অবশ্যই যাবে, নাম ধরে ধরে দোয়া করা যাবে, হাত তুলে দোয়া করা যাবে। নবী পাকও দোয়া করেছেন। হাদিসটা বুখারীতে এসেছে, অধ্যায়টা এসেছে জিয়ারাতুল কবর, জিসকা মাতলাব, যার ব্যাখ্যা হলো কবর জিয়ারত করার অধ্যায়। আল্লাহ নবী জান্নাতুল বাকিতে চলে যেতেন, ফারাফা ইয়াদাইহি, হাত তুলে তিনি কবরের কাছে দাঁড়িয়ে মোনাজাত করতেন আর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেন, ও আহলে বাকি, ও জান্নাতুল বাকি, একদিন আমি তোমাদের সঙ্গে মিলিত হব। যার ব্যাখ্যা হলো নবী বলছেন আমি একদিন তোমাদের মতো মাটির তলায় অচিরে চলে যাব, এবার আমি আপনাকে বলছি, হাত তুলে আপনি মোনাজাত করতে পারেন, নাও করতে পারেন, তবে হাত তুলে মোনাজাত করা যাবে। একটা মানুষের কাছে চাইলে একটা হাত পাতিয়ে দেওয়া হয়, একে দুনিয়ার ভাষায় ভিক্ষুক কাঙাল কখন অসহায় বলা হয়। আল্লাহর কাছে দুটো হাত যখন পাতা হয়, দুনিয়ার ভিক্ষুক একটা হাত আগিয়ে দেয়, আল্লাহর দরবারে দুটো হাত যখন আগিয়ে দিয়েছি, আল্লাহকে বোঝাতে চেয়েছি, আল্লাহ আপনি হলেন আমার রব, আপনি হলেন আমার সব, আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ বললেন যে আমার কাছে সাহায্য চায় না, আমি বড় রাগান্বিত হয়ে যাই, আর যে আমার কাছে বারবার চায়, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই।
আল্লাহ।
আমাদের সমাজে আর একটা সমস্যা এসেছে। সমস্যাটা কি? আমাদের সমাজে কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাবার পর অনেকে বলছে হুজুর মারা গেলে কবরের উপরে মাটি দেওয়া হয়। কেউ বলেছে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মাটি দাও, আবার কেউ বলেছে না না মিনহা খলাকনাকুম বলে মাটি দেওয়া কোনো কোরআন হাদিসে নেই। এমনও সমস্যা নোনা পানি আমাদের এলাকায় আসছে না আসে না?
এসেছে।
আমি ভবিষ্যৎবাণী করেছিলাম আজ থেকে 8 বছর আগে। তা আমার আগে যেসব বক্তাগুলো উঠতেন তারা তো ওয়াজ শুনেছে কামরায় বসে বসে, উঠে বলতো আপনারা ফেতনাবাজ হুজুর খুঁজে পাননি, এইসব হুজুরকে দাওয়াত করেছেন, কোরআন নেই, হাদিস নেই, ঘটনা নেই, কেসা নেই, হালাল হারাম কিছু নেই, শুধু এটা ওটা ওটা ওটা। আমি চশমা কিনেছি এই জন্যই, ওদের খোঁজার জন্য। কথা বুঝতে পেরেছেন আমার লজিকটা? আমি চশমা পরে খোঁজ দিছি ওরা যে তোমরা এত কোরআন হাদিসে ওয়াজ করতে, এখন তোমরা আছো কোথায় আমি একটু খুঁজি। খোদার গজব পড়েছে, মার্কেটে খুঁজে পাওয়া যায় না। কেন? যেখানে নবী সেখানে আল্লাহর রহমত তো থাকবে, বলো সুবহানাল্লাহ। কিন্তু আজকের সমাজের দিকে তাকিয়ে দেখো, ফেতনা আর ফেতনা বেড়ে গেছে, আগামীতে আরো বাড়বে না বাড়বে না? বাড়বে। আরে মেরা পাস আসলি নেহি আয়া তা নকলি कैसा আয়া। আসল তো রয়েছে, আছে, থাকবে, আর আসলে পরে অনেক নকল তৈরি হবে। ফের বলছি, আমরা আসল, আমরাই আসল। পৃথিবীতে যত দল এসেছে সব কটা দল আল্লাহর কসম মানুষের বানানো দল। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা আল্লাহ আর রসুলের ঘোষিত দল। জুড়ে বলে আপনি মানুষের দলে যাবেন যান, আমি নবীর ঘোষিত দলে আছি।
সুবহানাল্লাহ।
আমি যে জায়গাটায় ঘর করেছি আমার ঘরটা ভাঙাচোরো হতে পারে, কিন্তু জমিটা রেজিস্ট্রি খতিয়ানটা কমপ্লিট। তুমি যে খালের পাশে পাঁচতলা বিল্ডিং করেছো, তোমার জায়গাটা আনকমপ্লিট। একদিন অচিরে অজয় নদীর বান ডেকেছে, ঘর বাড়ি সব যাবে, ঠিক না বে ঠিক? আমাদের ঘর বাড়ি দুর্বল, এবাদাতগুলো দুর্বল, কিন্তু আমাদের ইমানটা মজবুত আছে। একদিন তো জান্নাত পাবো। তাহলে একবার তকবীর হবে না হবে না?
আমি তাকবীর দিই, আপনারা আল্লাহু আকবার বলবেন। বলবেন তো, বলবেন তো, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা।
আল্লাহু আকবার।
বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব,
জোরে বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। বলো সুবহানাল্লাহ। আর এটা জোরে হবে না? আর এটা জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে। তাই লাল সাদার দোকান থেকে তুলে গেতেছে মালা, সুযোগ পেলে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
জোরে বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? হলুদ রংকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? মায়ার নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। সবুজ পাতা প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই লাল হলুদের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছে মালা, আখেরি দোয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।
আমিন।
আর এটা জোরে হবে না?
আমিন।
তাহলে নবীর পক্ষে হচ্ছিল, নবীর শানে গজলও গিয়েছে, তাই না? আবার কে বলবে হুজুর গজল বলা কি জায়েজ? চলেন দলিলটা ছোট্ট করে বলি। কেতাবটার নাম হলো মেশকাত শরীফ, ক্লাসের নাম হলো কামেল ক্লাস। ইয়াকুলুলি হাসানি নাজিবান্নি আল্লাহুম্মা আইয়ুদহু বিরুহিল কুদুস। রাসূল বলেছে যারা আমার নামে শান আবৃত্তি নজম পাঠ করে, আমার আল্লাহ ফারেশতা রহমত নিয়ে তাদের মাঝে ছিটিয়ে দেয়। আর একটু জোরে হবে না? আরো দলিল চাইলে ঢাকা দেওয়া যাবে, লাস্টে কম্বল ফেলে দিয়ে শুধু দলিলে গায়ে দিতে হবে, সময় নেই, চলে না গিয়ে যাই। আল্লাহ আকবার, আল্লাহ। তাহলে চলছিল নামাজের শেষে, এই জানাজা নামাজের শেষে দোয়া করা, নাম ধরে ধরে দোয়া করা যাবে এবং হাত তুলেও দোয়া করা যাবে। তবে মিনাহা খালাকনাকুম যারা বলেছেন যে এটা ঠিক না, বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে, ওরা এক আধ কলকে গাঁজা খায়নি, 2-4 হাজার কলকে গাঁজা খেয়ে এ কথাটা বলেছে। চলেন, নবী পাকের একজন সন্তান, সন্তানটার নাম ছিল ইব্রাহিম। উনি যখন মারা যান, রসুল তখন হায়াতে আছেন। রসুল নিজের আইডিয়া কম হাতের উপরে বাচ্চাটাকে নিয়ে কবরস্থ ভিতরে তিনি প্রবেশ করে দিয়ে চাটি খাজুরের ডগা, খাজুরের ডগা বলেন তো, ডগা গুলো লাঠি গুলো ঘন ঘন করে দিয়ে, কিছু কাগজ দিয়ে, কিছু খড় দিয়ে, কিছু কাপড় দেখা যায় পাতা দিয়ে উনি ওখানে মাটি দিয়েছিলেন। এক লোকমা ধরেছিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়াহিদা ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নিজের ছেলের জন্য মাটি দিয়েছিলেন, মিনহা খালাকনাকুম বলে বিসমিল্লাহির রহমানির রহিম আগেও বলেছিল, পরে মিনহা খালাকনাকুম বলেছিল। যারা বলছে বিসমিল্লাহ বলেছিল মিনহা খালাকনাকুম বলিনি, আমার মন বলে ওরা বিসমিল্লাহ পিছন থেকে শুনেছে, মিনহা খালাকনাকুম শোনেনি, ওরা মাটিও দেয়নি। আমরা নবীর মাটি দেওয়াটা হাদিসে পেয়েছি, আমরা দেখেছি, আমরা বুঝেছি। নিজের সন্তানের জন্য মিনহা খালাকনাকুম বলেছে। আমার নবী বলেছেন আনা বুইস্তু মুআল্লিমান, তোমাদের শিক্ষককে সাহাবীরা বলেছিল আপনি আমাদের শিক্ষক। তাহলে নবী যখন নিজের সন্তানের জন্য যা করেছে, আমাদের বাপ মা দাদা দাদি নানা মারা গেলে আমরাও নবীর মতো তাদেরও ওইরূপ দোয়া পড়ে মাটি দেবো। আমাদের কাজ হবে নবিয়ানা কাজ। আর একটু জোরে বলেন। চলেন, লম্বা নয়। তারপরে আসছে, ও এখন এটা থাক, এক যে কোনো একটা বলি, যে কোনো একটা বলি। এখানে আছে নবী নূরের তৈরি না নবী নূরের তৈরি না নবী আমাদের বড় ভাই, তাই তো? এখন কোনটা, দুটো এসো, যেটাকে একটা বলবো। নূরের তৈরি না নবীকে নূরের তৈরি বলা যাবে কি না, না নবী আমাদের বড় ভাই এটা বলা যাবে কিনা, কোনটা বলবো? বড় ভাই একটা,
ওইটারই তো দ্বন্দ্ব চলছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে বাপের দু রকম সন্তান থাকে। কেউ বলেছে আমার একদম আলো দেবে না, কেউ বলছে আলো না হলে ভাত খাবো না। এখন জানারা বলেছে নবী নূরের তৈরি, এ বক্তব্য আপনারা অনেকবার শুনেছেন, ঠিক না বেটি? কিন্তু নবীকে বড় ভাই বলা যাবে কিনা এ বক্তব্য আমাদের পাতে এখনো পড়িনি। এখন এক আধ পিস করে পাতে দেওয়া হোক। দাদু ভাই আমার গল্প বুঝতে পারছো? বিয়ে শাদী করা হয়েছে তো নাকি? যাক আলহামদুলিল্লাহ। তাহলে আপনার কিছু মনে করেন না, দাদু নাতির ব্যাপার। এই যে আপনি একটু হাসিয়েছেন আর কি করেছে, আপনারা বলে হুজুর ঠিক করেছেন, চলেন কোরআন শরীফ এসে ফালিয়া ধাকো কালিলা ওয়ালা বুকো কাসিরা, বেশি বেশি কাঁদো অল্প অল্প হাসো। আমরা 1.5 ঘন্টা ধরে আমরা কষ্টের কথা বলছিলাম, 3 সেকেন্ডের জন্য একটু হেসেছি। তাহলে বেশি কাঁদার কথা বলেছে, অল্প হাসার কথা বলেছে, এটাও কোরআন শরীফে আছে, ঠিক না বেটি? কে কোথা থেকে আবার গোঁজামিল লাগাবে তো, না বললে নয় আবার সমস্যা। তবে তোমার যদি প্যাকেট থাকে আমাদের মাল আছে, শুধু টেনে বাড়ি যেতে পারলে হয়। চলে এগিয়ে যাই।